নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা দেখুন, আমার প্রতিটি গাছ ভর্তি যেমনি ফুল তেমনি গাছ হেলদি, তেমনি গাছের বৃদ্ধি, তেমনি গাছের পাতা সবুজ। দেখুন কীরকম ফুলগুলো ধরে আছে প্রতিটি গাছে। দেখুন অফুরন্ত ফুল একবারে নুয়ে পড়ছে, একবারে নিচু থেকে কীরকম ফুল ধরে আছে। আজকে আমি যেটা দেখাবো দুর্দান্ত একটা কম্পোস্ট সার, সেটা আপনারা তৈরি করে এই একবারে এইরকম গাছ আপনারা পাবেন বিনা পয়সায়। একটা এইরকম দুর্দান্ত উপহার আপনারা সহজেই পেয়ে যাবেন। তার জন্য এইরকম একটা দুর্দান্ত কম্পোস্ট আপনাদের তৈরি করতে হবে। যে কম্পোস্টটা দিয়ে আপনারা যদি গাছ বসান তাহলে আর কোনো কিছু ব্যবহার করতে হবে না। তাহলে চলুন আজকে আমি এই কম্পোস্টটা কিভাবে তৈরি করব সেটা সম্পূর্ণটা আমি আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা অবশ্যই করবেন, করলে অনেকটা উপকার পাবেন। আলাদা করে কোনো বাজার থেকে কেনা সার কিনে আপনাদের গাছ বসাতে হবে না। সম্পূর্ণটা ঘরোয়া জৈবিকভাবে আপনারা সবসময় বাগানে পরিচর্যা করবেন এবং গাছও বসাবেন। তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, দেখলে অনেকটা উপকার পাবেন। বন্ধুরা, যে কম্পোস্টটি আমি বলে দিলাম যে এই গাছগুলো বসিয়েছি, এটা হচ্ছে একবারে গন্ধহীন একটা কম্পোস্ট। তার জন্য আপনাদেরকে কি নিতে হবে, 2-3 দিনে জমানো এই কাঁচা সবজির খোসা, ডাল পাতা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা, কলার খোসা, পচি একাধিক পুষ্টি উপাদান সমৃদ্ধ জৈব সার এই সহজেই আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন। তার জন্য প্রথমে নিতে হবে একটা বড় মাটির টব বা প্লাস্টিকের গামলা, ছিদ্রযুক্ত নিতে হবে। বন্ধুরা, প্লাস্টিকের গামলা ব্যবহার করলে সময় বেশি লাগবে, তাই মাটির পাত্র সব থেকে ভালো। প্রথমে আমি যেটা দেবো সেইখানে আমি এখানে দেবো কিছুটা। দেখুন এখানে আছে এই যে আপনারা খবরে পেপারও নিতে পারেন বা এইরকম কাগজগুলোও নিতে পারেন। আমি প্রথম ধাপটা এইখানটায় দিয়ে দিলাম। তারপর এখানে আছে এই শুকনো পাতা, শুকনো পাতাটাও দিয়ে দিলাম। এইভাবে দিয়ে দেবেন। প্রথম লেয়ারে এই কিছু শুকনো পাতা বা ঘরের কিছু কাগজ যদি বন্ধুরা থাকে সেটাও আপনারা ছিঁড়ে এইভাবে দিয়ে দেবেন। তারপর আমি দেবো যে কম্পোস্টটা আমি তৈরি করেছি, এই কম্পোস্টটা কিছুটা এর মধ্যে আমি দিয়ে দেবো।
বন্ধুরা, এর ওপরে আমি যেটা দিলাম আগে থেকে তৈরি করা এই কম্পোস্ট, এরপর আমি যেটা দেবো সমস্ত রকম এই সবজির খোসাটা আমি দিয়ে দেবো। আপনাদের ব্যবহার করা সবজির খোসা আপনারা বাড়িতে যা খাবেন সেইগুলো জমিয়ে রেখে দেবেন, তারপর এটা দিয়ে দেবেন। তারপর আমি যেটা দেবো বন্ধুরা, এটা কোকোপিট। দেখুন এই কোকোপিটটা আমি দিয়ে দিচ্ছি। এতে পরে আমাদের আলাদা করে মাটি তৈরি করার সময় বন্ধুরা কোকোপিট মেশাতে হবে না, আপনারা যদি এইভাবে দিয়ে দেন। তারপর আবার দেবো বন্ধুরা, এখানে দেবো এই সবজির খোসাটা দেবো। তারপর এই কম্পোস্টটা একটু দিয়ে দেবো। এতে দেখুন ছোট ছোট কেঁচো আছে। এই কম্পোস্টটা আমি রোদে শুকোতে দিয়েছি, শুকোনোর পর যখন একটু ঝরঝরে হয়ে যাবে তখন এটা চালুনির সাহায্যে আমি চেলে নিয়ে এটা গাছে প্রয়োগ করব। তারপর আমি এই মধ্যে আবার কোকোপিটটা দিয়ে দিচ্ছি। এর পর পর এইভাবে আপনার লেয়ারের উপর লেয়ার এইভাবে তৈরি করে এটা কম্পোস্টটা তৈরি করবেন। বন্ধুরা, সব শেষে আমি এটা দিয়ে দিলাম, সমস্ত যে সবজির খোসাটা ছিল এটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি সব শেষে যেটা দেবো এই কোকোপিটের লেয়ারটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, এরপর আপনাদের কাছে যদি এই দইয়ের মিশ্রণ যদি থাকে এটা দিয়ে দিতে পারে, আর না দিলেও হবে, কারণ এই সবজির খোসাটা যখন পচে যাবে বন্ধুরা, এ থেকে জল বের হবে, তখন কোকোপিট এটা শুষে নেবে, এর জন্য কোনো গন্ধ হবে না এই কোকোপিটটা দেওয়ার জন্য। আপনারা এর পরিবর্তে মাটি দিয়েও এটা তৈরি করতে পারেন, কিন্তু সেখানে একটু গন্ধ হবে। বন্ধুরা, এরপর এই যে শুকনো নিম পাতাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে কি হবে, এটা তো কোনো পোকামাকড় হবে না, আপনাদের হাতের কাছে যদি থাকে আপনারা দিয়ে দেবেন। বন্ধুরা, সবজির খোসা ছোট ছোট টুকরো করে কেটে দিলে আরও ভালো হয়। তা আগে ব্যবহার করা কম্পোস্ট সবজিকে তাড়াতাড়ি পচতে সহায়তা করবে, যে কম্পোস্টটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, কোকোপিট আর কম্পোস্ট যদি না থাকে তাহলে স্তরে স্তরে এর পরিবর্তে সাধারণ মাটি দিয়েও করা যায়, সেক্ষেত্রে কিছুটা গন্ধ হবে আর সময়ও বেশ কিছু বেশি লাগবে। তাই কোকোপিট না থাকলে বন্ধুরা এর পরিবর্তে কাঠের গুঁড়াও আপনারা দিতে পারেন। এইটা তৈরি হতে বন্ধুরা 30 দিন সময় লাগবে। আরও ভালোভাবে পচাতে চাইলে বন্ধুরা 40 দিন রাখতে পারেন। তাই কলার খোসার অংশ, ডিমের খোসা সম্পূর্ণ পচবে না, তাই কিছু অংশ থেকে গেলে বন্ধুরা তা সহজে গাছে ব্যবহার করবেন। আর ঝুরঝুরে কম্পোস্ট পেতে অবশ্যই আমি এটা বলে দিলাম।
চালুনির সাহায্যে আপনারা এটা চেলে নিয়ে, আমি তো বলেই দিলাম, তারপর এটা আপনারা গাছে ব্যবহার করবেন। এটা বলিয়ে দিলাম, এটা আমার কাঁচা দেখুন সম্পূর্ণটা মিশে গিয়েছে, শুধুমাত্র ডিমের খোসাগুলো একটা একটা আছে, সেইটা আছে। এরপর আপনারা এইটাকে একটা ছায়া জায়গায় একটা অল্প যেন বাতাস চলাচল করে এইভাবে একটু হালকা এইভাবে ঢাকা খোলা রেখে দিয়ে রেখে দেবেন। তাহলে বন্ধুরা এইরকম কম্পোস্ট আপনারা সহজেই একটা দুর্দান্ত বানিয়ে ফেলুন বিনা পয়সায় একটা গন্ধহীন কম্পোস্ট। তাহলে এইরকম গাছ আপনারা পাবেন, ফুল ভর্তি গাছ এবং গাছের স্বাস্থ্য দেখুন নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, নিশ্চয়ই আমার ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে একটা বিনা পয়সা একটা গন্ধহীন কম্পোস্ট বাড়িতে তৈরি করুন এবং তাতে গাছ বসান, কোনো রকম টাকা পয়সা খরচা হবে না, বিনা পয়সায় একটা দুর্দান্ত কম্পোস্ট। আপনারা প্রচুর প্রচুর ছাদে গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।